আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবার হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি যখন রিসেন্টলি সিঙ্গাপুরে হলিডেতে গিয়েছিলাম তখন আমি যেই হোটেলে ছিলাম সেই হোটেলে আপনারা কিভাবে থাকবেন এবং কিভাবে আপনারা বুকিং দিবেন, সেখান থেকে কি কি ভিউ দেখা যায়, অর্থাৎ আপনারা কি কি সার্ভিস ফ্যাসিলিটি পেতে পারেন সেই প্যান প্যাসিফিক হোটেলে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্যান প্যাসিফিক হোটেল আপনারা জানেন বাংলাদেশেও আছে, Sonargaon Pan Pacific Sonargaon hotel. তো চলুন আমরা বুকিং দেখি। প্রথমে আমরা যাব গুগলে। গুগলে গিয়ে আমরা সার্চ করব pan Pacific service suite. So এই যে প্রথমটাই আপনারা দেখবেন যে Pan Pacific Service Suite Beach Road Singapore. আমি এটাকে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে যখন আমাদের যে ওই পেজটা নিয়ে যাবে, পেজটা নেওয়ার পরে দেখেন pen Pan Pacific Service Suite Beach Road, এটা যে আমরা ওদের ওয়েবসাইটে ক্লিক করব। ওয়েবসাইটে গিয়ে তারপরে আমরা যদি উপরের দিকে যাই, উপরের দিকে দেখবেন যে একটা অপশন আছে বুক নাও। সো আমরা যদি বুক নাওয়ে যাই, আমরা ওয়েবসাইট দিয়ে যাব, কারণ ওয়েবসাইট দিয়ে একটু চিপ হয়। ওকে, সো আমরা চেক ইন ডেট দেবো। সাপোজ আমি একটা চেক ইন ডেট দিলাম six of June two thousand twenty four, check out seventh of June. So তারপরে আপনারা এখানে যদি ক্লিক করেন, আপনারা কয়টা রুম চান সেটা রুম সিলেক্ট করবেন। আমি একটা রুম দিলাম। অ্যাডাল্টস কতজন, দুইজন, বা আপনারা বাড়াইতে কমাইতেও পারেন, এটা আপনাদের ইচ্ছা। View rates, so view all rates আমি দিলাম, দিয়া তারপরে বুক নাওয়ে ক্লিক করব। সো যখন বুক নাওয়ে ক্লিক করব, ক্লিক করার পরে জেনারেলি একটু সময় নেয় লোডিংয়ের জন্য। তো যখন লোডিং হয়ে গেল, আপনি দেখেন যে এখানে দুইটা প্রাইস শো করতেছে। একটা হচ্ছে মেম্বার প্রাইস সিঙ্গাপুরিয়ান ডলার চারশো পঁয়ত্রিশ dollar per night. Okay, so এটা হচ্ছে জেনারেলি মেম্বারদের জন্য, যারা মেম্বার। আর যারা জেনারেল রেগুলার প্রাইস হচ্ছে গিয়া পাঁচশো বাইশ ডলার পার নাইট। সো আপনারা চাইলে মেম্বার হইয়াও বুকিং দিতে পারেন। মেম্বার হইয়া বুকিং দিলে আপনারা অলমোস্ট একশো ডলার সেভ করতে পারবেন। সো কিভাবে মেম্বার হতে পারেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি, ইজি এটা। ওকে, সো আপনার মোবাইলে গিয়ে, মোবাইলে আপনারা অ্যাপ স্টোরে যাবেন। অ্যাপ স্টোরে গিয়ে অ্যাপ স্টোরে আপনারা সার্চ করবেন pan pacific hotels group. এই যে আছে দেখেন, এই যে প্যান প্যাসিফিক হোটেল গ্রুপ চলে আসছে, মাঝখানে প্যান প্যাসিফিক ডিসকভারি। এটা আমি ওপেন করব, যেহেতু আমার ডাউনলোড করা আছে এই জন্য আমি ওপেন করলেই হয়ে যাবে। আপনারা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে এই যে আমি যাব আমার অ্যাকাউন্টে, আপনাদের যেহেতু অ্যাকাউন্টটাই, আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই ইজি। তো যখন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেখেন এখানে বুকিংস আছে, মেম্বারশিপ আছে, সব আপনারা এখানে দেখতে পাবেন। তো তারপরে যদি আপনারা বুকিংসে যান, বুকিংসে যাইয়া আপনারা এই বুকিংসের মাধ্যমে আপনারা বুকিং দিতে পারবেন। সো যখন আপনারা এইখান থেকে বুকিং দিবেন তখন আপনারা একটা সুন্দর একটা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ অলমোস্ট একশো ডলার পার নাইট একটা ডিসকাউন্ট পাবেন। যে আপকামিং আমার কোনো বুকিং নাই, এজন্য কোনো বুকিং ইভেন্ট দেখাইতেছে না। তারপরে যদি পাস্টে যাই, দেখেন আমার পাস্টের যে বুকিংটা ছিল সেই বুকিংটা আমাকে এখানে শো করতেছে। আমি চার রাত্র ছিলাম সিঙ্গাপুরে, আমার কত টাকা খরচ হয়েছে সব কিছু আমাদের এখানে শো করবে। সো আপনারা এইভাবে যদি চান প্যান প্যাসিফিক হোটেলে থাকতে চান তাহলে আপনারা এইভাবে বুকিং দিতে পারেন। তো চলুন এখন আমি আপনাদেরকে প্যান প্যাসিফিক হোটেলের বিস্তারিত আপনাদেরকে দেখাইতেছি ভিতরে, ঠিক আছে? তো এটা হচ্ছে যখন আপনি প্রথমে যাবেন ওখানে একদম মেইন ফটকের সামনে এই লেখাটা থাকবে প্যান প্যাসিফিক সার্ভিস সুইটস। তারপরে আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, অর্থাৎ যে জায়গায় ওয়েটিং রুম, প্রথমে ওয়েটিং রুমে গিয়ে আপনাকে ওয়েট করতে হবে। সো এইটা হচ্ছে ওয়েটিং রুম। সো ওয়েটিং রুমে আইসা আপনি ওয়েট করবেন। তারপরে আপনি যখন দেখবেন যে ওখানে রিসিপশনে লোক আপনাকে ইনভাইট করবে, অর্থাৎ আপনাকে ডাকবে যে আপনি আসেন, অর্থাৎ অনেক দেখা যায় কিউ থাকে এই জায়গায়। তো আমি যখন ছিলাম তখন বেসিক্যালি কোনো কিউ ছিল না। তো আপনারা যদি কিউ থাকে তাহলে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা ওখানে সব কিছু এন্ট্রি করে পে করে তারপরে আপনারা আপনাদের কার্ড পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে জাস্ট রাইট হ্যান্ড সাইডে আপনারা এখানে দেখবেন যে একটা রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টে আপনারা আপনাদের দুপুরের খাবার অথবা সকালের খাবার অথবা আপনারা যদি রুমে বসেও কোনো খাবার অর্ডার করতে চান এখান থেকে আপনাদেরকে রুমে ডেলিভারি দিবে। তো আমরা বেসিক্যালি যাব চোদ্দো তলায়, অর্থাৎ আমাদের রুমটা হচ্ছে চোদ্দো তলায়। চোদ্দো তলায় যাওয়ার জন্য আপনাদের তিন চারটা লিফট আছে, আপনারা যে কোনো লিফটে ইউজ করতে পারবেন। ওকে, সো লিফট ইউজ করে আমি যখন চোদ্দো তলায় চলে আসলাম, চোদ্দো তলায় আসার পরে আমার রুম নাম্বার হচ্ছে চোদ্দোশো ছয়, অর্থাৎ ছয় নাম্বার রুম চোদ্দো তলায়। তো আমার যাইতে হবে এই ওয়েতে, এই ওয়েতে গিয়ে রাইট হ্যান্ড সাইডে এই যে আমার রুমটা, তো কার্ড প্রেস করে অর্থাৎ টাচ করলে এটা খুলে যাবে। তারপরে আমি আমার কার্ডটাকে এটাকে অন ইন করে তারপরে আমি লাইটগুলোকে অন করে দিতেছি, অর্থাৎ কার্ডটা ইন করে লাইটগুলো অন করতে হবে। তো এরপরে আপনি যদি রুমের দেখেন, রুমে এভরিথিং আছে, অর্থাৎ এটা সার্ভিস সুইট, এই জন্য যে এখানে আপনার অ্যাপার্টমেন্টের মতো এভরিথিং পাবেন। সো দেখেন এখান থেকে কত সুন্দর ভিউ। সেইটা হচ্ছে গিয়া সুলতান মস্ক, এটা সিঙ্গাপুরের খুবই নামি দামি একটা মস্ক, প্লাস এটা একটা হেরিটেজের অংশ। সো এখানে মনে হইতেছে যে অনেক পুরানো বাড়িঘর, বাট এটা সিঙ্গাপুরের সিঙ্গাপুর গভর্নমেন্টের একটা ঐতিহ্য। এই জন্য এটা ওরা কোনো কিছু মডিফাই করতেছে না, কিছু করতেছে না, যেরকম আছে এরকমই বছরের পর বছর আছে, কারণ এটা একটা হেরিটেজের ওদের অংশ। ওকে, সো আমার সার্ভিস হোটেলের যেটা আমি আছি সেটার আমি আপনাদেরকে বিস্তারিত সব এখন দেখাইতেছি কি কি আছে এটার ভিতরে। সো আপনি এখানে ইলেকট্রিক ওভেন পাবেন, তারপরে আপনি মনে করেন যে আপনার যদি কোনো জামা কাপড় ওয়াশ করা লাগে, ড্রাই করা লাগে, এই জন্য আপনি এখানে ওয়াশিং মেশিন, ড্রাইয়ার সব কিছু আপনি এটার মাঝে পেয়ে যাবেন। ওকে, সো তারপরে আমি যদি আপনাদেরকে একটু এই সাইডে দেখাই, দেখেন এই সাইডে আপনার যে ক্লিনিংয়ের সিঙ্ক আছে, তারপরে এখানে ছোট একটা আপনার কুকিং অপশন আছে, তারপরে আপনার চা কফির ব্যবস্থা আছে। সো অলমোস্ট সব কিছু আছে, আপনার যা কিছু দরকার আপনি এভরিথিং পাবেন এই এই সুইটে। এখানে দেখেন কত বড় একটা ফ্রিজ আছে, সো অনেক বড় ফ্রিজ, স্পেশালি অনেকে যদি বাচ্চা নিয়ে যায় অথবা অনেক দিন থাকে, সো ওই ক্ষেত্রে তারা এটার মাঝে খাবার রাখতে পারে। ওকে, সো এইটার পরে দেখেন এখানে লাউঞ্জে বড় টিভি আছে, সাউন্ড সিস্টেম আছে, এভরিথিং আছে এখানে। তারপরে জাস্ট সাইটের রুমটাই হচ্ছে আপনার living room. Okay, so living রুমটা অনেক কমফোর্টেবল এবং অনেক সুন্দর। আপনি যেরকম লাউঞ্জ থেকে আপনি ভিউ পাবেন, সেই রকম সেম ভিউ পাবেন আপনি আপনার লিভিং রুম থেকেও। ওকে, সো লিভিং রুম থেকে আপনি একদম পুরা যে শহরটা, সিঙ্গাপুরের মেইন শহরটা, উঁচু উঁচু বিল্ডিংগুলা, সেই বিল্ডিংগুলো আপনারা দেখতে পাবেন। প্লাস আপনি দেখেন ওই যে দূরে দেখাতে আছে মেরিনা বে স্যান্ড, সেখান থেকে ওই যে গিয়া ওই যে উপরে যে হুইলগুলা, ওই যে হুইলের উপরে উঠে আপনি পুরো সিঙ্গাপুর ইচ্ছা করলে দেখতে পারেন। তারপরে গার্ডেন বাই the বে, সব কিছু আপনি ওই যে দূরে জাহাজও দেখা যায়। তো আপনার রুম থেকে খুবই সুন্দর একটা ভিউ পাবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাইতেছি আসলে বাথরুমটা কেমন। বাথরুমের আগে আমি আপনাদেরকে দেখাবো লেফট হ্যান্ড সাইডে আপনি কিছু কাবার্ড পাবেন। কাবার্ডের ভিতরে আপনার বেসিক যে জিনিসগুলো, সাপোজ আয়রন করার কোনো জিনিস, অথবা রাত্রে ঘুমানোর যেই ড্রেস সেগুলা, অথবা আপনি মনে করেন যে যদি কোনো আপনার লকার দরকার হয়, লাইট দরকার হয়, রেইন হয়, আমব্রেলা দরকার হয়, এভরিথিং আপনার এখানে আছে। এই অ্যাপার্টমেন্ট সুইটসে আপনার এভরিথিং আছে। বাট মেবি আপনাদের কাছে মনে হইতে পারে যে এটা বিট এক্সপেন্সিভ। সো আমার যেটা মনে হয় comparatively it's not too expensive. কিন্তু যদি আপনারা বাজেটের মাঝে, আরও বাজেটের মাঝে চান, তাহলে আপনারা মোস্তফা প্লাজার আশেপাশে কম টাকার মাঝে অনেক হোটেল পেয়ে যাবেন। সো আপনারা গুগলে সার্চ করে নিতে পারেন যে কোথায় চিপে পাওয়া যায়। আমি আপনাদেরকে আর একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব মোস্তফা প্লাজার আশেপাশে যে জায়গায় অনেক বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, অর্থাৎ most of the Asian people ওখানে থাকে, আপনারা খাবার দাবার ওখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা আপনাদেরকে দেখাই দিতেছি যাতে আপনারা একটা বেসিক আইডিয়া পান। এটা হচ্ছে গিয়া প্যান প্যাসিফিক হোটেলের ফিটনেস সেন্টার। সো যেই জায়গায় জেনারেলি আমরা জিম বলি যেটাকে, ফিটনেস সেন্টার। তো এখান থেকে আপনি যদি মর্নিং ওয়াক মর্নিংয়ে এখানে জিম করতে চান সেটাও করতে পারেন, অথবা যে কোনো সময়, অর্থাৎ এটা টোয়েন্টি ফোর সেভেনই খোলা থাকে। আপনি যখনই চান আসবেন, আপনার যেই কার্ড দেবে ওই কার্ডটা জাস্ট পাঞ্চ করে আপনি এখানে চলে আসতে পারেন। এখান থেকে আপনি যখন জিম করবেন আপনি খুব সুন্দর একদম সিঙ্গাপুর সিটির একটা সুন্দর ভিউ পাবেন। প্লাস আপনি এখানে কি বলে যে আপনার জাস্ট ওইটার অপোজিট সাইডেই আপনার সুইমিং পুল আছে। আমি আপনাদেরকে সুইমিং পুলটাও দেখানোর চেষ্টা করব যাতে আপনারা সব বিস্তারিত দেখেন কত সুন্দর ভিউ এখান থেকে। সো আপনি যখন জিম করবেন আপনার মনেই হবে না আপনি জিমে আছেন, মনে হবে যে আপনি কোথাও একদম আকাশের উপরে কোথাও আছেন। সো এটা আপনারা যদি চান আপনারা ট্রাই করতে পারেন এই হোটেল। বেসিক্যালি এই হোটেল আমি আপনাদেরকে প্রমোশন দেওয়ার না, অর্থাৎ তারা আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই যে আমি তাদেরকে প্রমোশন করতেছি, বাট আমার কাছে মনে হয়েছে রিজনেবল প্রাইসের মাঝে এটা one of the best hotel আমার কাছে মনে হয়েছে। বাট আপনারা দেখতে পারেন, অন্য হোটেলও ট্রাই করে দেখতে পারেন। সো এটা টোটালি ডিপেন্ড করে আপনাদের উপর। সো আমি যখন ফিটনেস সেন্টার থেকে, ফিটনেস সেন্টারটা হচ্ছে একদম উপরের তলায়, জাস্ট সেটার অপোজিট সাইডেই হচ্ছে আপনার swimming pool. So swimming pool থেকে পুলে যদি যেতে চান তাহলে আপনাকে কার্ড প্রেস করে যেতে হবে। তারপরে আপনি যখন সুইমিং পুলে যাবেন, সুইমিং পুল থেকে আপনি সুইমিং পুলে বসে আপনি সুন্দর সিঙ্গাপুরের একটা ভিউ পাবেন, একদম অসাম ভিউ, যেখান থেকে আপনি মনে করেন সূর্য উদয় দেখতে পাবেন। প্লাস আপনি এখান থেকে যদি চান আপনি আপনার খাবারের অর্থাৎ ব্রেকফাস্টের অর্ডারও এখানে বসে করতে পারেন। জাস্ট ব্রেকফাস্টটা আপনার, আপনি যদি এখানে ব্রেকফাস্টের অর্ডার করেন আপনাদের ব্রেকফাস্ট এখানে দিয়ে যাবে ওরা। সো আপনার যত ফ্যাসিলিটি দরকার হয় সব দিবে। আর প্যান প্যাসিফিক হোটেল এটা টোয়েন্টি ফোর সেভেন খোলা, অর্থাৎ দিন রাত চব্বিশ ঘন্টা খোলা। আপনার যে কোনো সময় যে কোনো সার্ভিসের দরকার হবে সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে সিঙ্গাপুরের যে বড় বড় বিল্ডিংগুলো আপনারা অনেক সময় ছবিতে দেখেন, মুভিতে দেখেন, হ্যাঁ, সেইগুলা হয়েছে গিয়ে এই যে রাইট হ্যান্ড সাইডে। আর যদি লেফট হ্যান্ড সাইডের দিকে তাকান তাহলে আপনারা দেখতে পাবেন যে ওই যে সিঙ্গাপুরের ওই যে যেই বড় হুইল, ওই হুইলের উপরে বৈশা অনেকে যে সিঙ্গাপুর সিটি দেখে। আমি আপনাদেরকে ওই হুইলের হুইলের ভিডিও দেখানোর চেষ্টা করব, তো দেখি কতটুকু পারি। তো আমি চেষ্টা করব চার দিনে এখানে যতটুকু সম্ভব হয় সিঙ্গাপুরের সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, তো এর আগে আমি কিভাবে বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসছি সেটার ভিডিও আছে, যদি কেউ মিস করে থাকেন তাহলে আপনারা ইচ্ছা করলে সেই ভিডিও দেখে নিতে পারেন। তাহলে আপনারা একটা বেসিক আইডিয়া পাবেন কিভাবে আপনারা বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসবেন, প্লাস সিঙ্গাপুর থেকে হোটেলে আসবেন। ওকে, সো উ যে দূরে দেখা যায় যে অনেক বড় বড় জাহাজ, আমরাও অনেক সময় জানি যে সিঙ্গাপুরের সবচাইতে বড় বিজনেস হয়েছে গিয়া জাহাজের যেই পোর্ট বিজনেস। সো আপনারা পোর্ট এখান থেকে দেখতে পাবেন। তো এই হোটেলে যদি থাকেন বেসিক্যালি আপনারা এভরিথিং দেখতে পাবেন। আপনারা সুলতান মস্ক দেখতে পাবেন, আপনারা এখান থেকে মেরিনা বে স্যান্ড দেখতে পাবেন, তারপরে গার্ডেন বাই the বে দেখতে পাবেন, তারপরে ওই যে প্লেন যাইতেছে দেখেন দূরে, ওই যে প্লেন যায়, প্লেনের যাওয়ার ভিউ আপনারা পাবেন। সো বেসিক্যালি আপনারা এখান থেকে সব কিছুই পেয়ে যাবেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাতে যাইতেছি লাউঞ্জ রুম, অর্থাৎ প্যান প্যাসিফিক হোটেলের লাউঞ্জ রুমটা অনেক বড়। এখানে বেসিক্যালি যদি আপনার কোনো ফ্রেন্ডরা আসে, আপনি যদি চান যে তাদেরকে নিয়ে একান্তে কোনো সময় কাটাতে চান, গল্প করতে চান, ঠিক আছে, সেই জন্য ওরা এই লাউঞ্জ রুমটা ডেকোরেট করছে। অর্থাৎ আপনি যদি একটু খেলাধুলাও করতে চান সেই অপশনও আপনার এখানে আছে। সো এখানে বইয়ের অপশন আছে, অনেক অপশন আছে। যদি আপনারা চান যে কোনো ফ্রেন্ড আসবে আপনাদের সাথে দেখা করতে, অথবা আপনারা অনেকগুলা ফ্যামিলি একসাথে যান, আপনাদের রুমে হয়তো বা গল্প করা দেখা যায় জায়গা হয় না বা সামথিং, ওই ক্ষেত্রে আপনারা এই লাউঞ্জটা ইউজ করতে পারেন। এখানে সব কিছুর ব্যবস্থা আছে, টি কফি থেকে শুরু করে এভরিথিং আছে। অর্থাৎ আপনি ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার মতো যত জন্য যত কিছু দরকার সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন।
ও ঠিক আছে। নিচে থেকে টিকিট বলতে হবে। হুম। হুম। বাইরে যাওয়া যায় ইনশাল্লাহ। অস্ট্রেলিয়ার বাইরে যাওয়া যায়, এখান থেকে বাইরেও যাওয়া যায়।
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো সিঙ্গাপুরের রাতের ভিউ, অর্থাৎ সুইমিং পুলের যেই জায়গা একদম টপ ফ্লোরে, টপ ফ্লোর থেকে সিঙ্গাপুরের ভিউ কেমন দেখা যায় রাতে। ওই যে দেখেন রাতে কত সুন্দর আলো, একদম সুন্দর সিটিটাকে আপনাদের স্বপ্নের মতো মনে হবে এখান থেকে। সো আপনারা যদি চান এখানে আইসা, হ্যাঁ, রাতে আপনারা কিছু সময় কাটাতে পারেন। আমি সারাদিন ঘোরা অনেক ঘোরাঘুরি করেছি, ঘোরাঘুরি করার পরে আমি অনেক ক্লান্ত, এই জন্য আমি এখানে আসছি জাস্ট not only view দেখার জন্য। আমি এখানে এখন একটু সুইমিং পুলে গোসলও করব, যাতে পুরা নিজেকে ফ্রেশ লাগে। সো আপনারাও এটা ট্রাই করতে পারেন, যদি আপনারা এখানে যান আপনারা এই রাতে সুইমিং পুলে ট্রাই গোসল করতে পারেন। আমি আরেকটু কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে রাখতেছি, যেটা হচ্ছে সিঙ্গাপুর হচ্ছে একটা ট্রপিক্যাল কান্ট্রি, অর্থাৎ দিনের বেলায় প্রচুর গরম থাকে, রাতে একটু ঠান্ডা থাকে। সো দিনের বেলায় আপনারা যদি ঘোরাঘুরি করেন আপনারা প্রচুর পরিমাণে ক্লান্ত হবেন, অর্থাৎ আপনাদের অনেক ঘাম ঝরবে। সো ওই ক্ষেত্রে আমার মনে হয় আপনারা সারাদিন ঘোরাঘুরি করে রাতে এসে এই সুইমিং পুলে গোসল করতে পারেন। তো গোসল গোসল করলে আপনারা দেখবেন যে একদম নিজেকে ফ্রেশ লাগবে, তারপরে সুন্দর একটা ঘুম হবে, যেটা আপনাকে পরের দিনের জন্য একদম খুব সুন্দর একটা এনার্জি দিবে, যাতে আপনারা আবার অন্য কোথাও ঘুরতে পারেন। ওকে, সো আমি এইটা ট্রাই করেছি, আপনাদেরকে জাস্ট বলার জন্য বলা, যদি চান আপনারাও সেরকম ট্রাই করতে পারেন, সারাদিন ঘুরে রাতে এসে এই সুন্দর সুইমিং পুলে গোসল করতে পারেন।
বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। আমি চেষ্টা করেছি যতটুকু দেখাতে পারি প্যান প্যাসিফিক হোটেলের, সেটা আমি চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য। যদি এই ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যান। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।